হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। baishakhi das vlog-এ অনেক অনেক স্বাগত। আর বন্ধুরা, এ দেখো এটা আমি কি তৈরি করছি তোমরা কমেন্ট করে জানাবে। রাতের বেলায় তৈরি করছি, নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারবে যে আমি কি তৈরি করছি। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কমেন্ট তো অবশ্যই করে জানিও। আর আমি এটা যে মন্ডা তৈরি করছিলাম, মন্ডাটা জলে দিয়ে দেখলাম যে এরকম একটা চ্যাটচ্যাটে ভাব হলে তবে মন্ডাটা পিটানো হবে, সেই জন্য আমি দেখো দিয়ে নিলাম। আর কড়াইয়ে অনেকক্ষণ থেকে নাড়াচাড়া করছি যাতে মন্ডাটা ভালোভাবে পিটুতে পারি। তাই এ দেখো মন্ডা পিটানোর জন্য আমি গামছাটা ভিজিয়ে নিয়েছিলাম আগে, দিয়ে দেখো পেরে দিলাম যে বারান্দায় মেঝেতে না পারলে দেখবা দাগ দাগ হয়ে থাকবে আর মন্ডাও পিটানো হবে না। গামছাতে ভালো মন্ডা পিটানো হয়, এমনিতেই গামছাতে বা কাপড়ে যা কিছু জিনিস হোক একটাতে পিটুইতে হয়, তাই আমি পিটিয়ে দিচ্ছি। আর এই দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখো কমেন্ট করো আর জানিও কেমন লাগলো আমার আজকের ভিডিওটা। আর এই দেখো আমি এবার মিষ্টি দেখো একদম রেডি হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলোকে হাতে করে নেব, জল নেব আর পিটবো, তোমরা দেখো। এবার এই দেখো অনেকটা আটা হয়ে গেছে, এবার তৈরি হবে মিষ্টি। এই দেখো ধপা ধপ কেমন দিচ্ছি দেখতে পাচ্ছ তোমরা। আর মিষ্টিগুলো খুব তাড়াতাড়ি পিটুতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে আর পিটানো হবে না, সেই জন্য আমি পিটিয়ে দিচ্ছি। আর খুব গরম দেখছো হাতের মধ্যে দেখো তুলছি আর পিটুইছি মন্ডা, যেটাকে তোমরা বলো। দেখো মন্ডা হয়ে গেল আমার।
এ দেখো মন্ডা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কড়াই ফাঁকা, আর একটা ছিল সেটা দেখো গোল গোল করে দিচ্ছি। ওটা ঠান্ডা হয়ে গেছে, চেঁচে পুঁচে যেটা ছিল সেটা গোল ছাড়া হবে না গো, আর পিটানো হবে না গো। ঠান্ডা হয়ে গেলে তোমাদেরকে বললাম পিটানো হয় না। তাই দেখো ওইটার মধ্যে অনেকগুলো মিষ্টি হয়ে গেছে। আর মিষ্টিগুলো তোমাদেরকে আমি দেখাবো, চলো। এ দেখো দুটো ছিল, দেখছি অল্পখানি আছে, এগুলো কি করব গোল গোল করে দিই, তাহলে মিষ্টি তো তৈরি হয়ে যাবে। গোল মিষ্টি করি আর এইরকমই পিটুই, যাই হোক মিষ্টি তো মিষ্টি, তাই না? দেখো এটা থেবলা থেবলা করে দেখো দিচ্ছি, দেওয়া হয়ে গেল। এটা লাস্টে ছিল, আর যা পড়েছিল কুড়িয়ে সব চেঁচে পুচে একদম নিয়ে নিলাম। এবার কড়াইটা তো ভিজে দিয়ে দিতে হবে।
কড়াইটা জল ভরে রাখি আর তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো একটা আছে, একটা গোল করে নিই আর তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, ক্যামেরা ব্যাক করে দেখাবো, তোমরা দেখো পুরো ভিডিওটা। এই দেখো কত মিষ্টি হয়েছে গামছার মধ্যে। এবার মিষ্টিগুলো তুলে রাখবো। এই দেখো তোলাও হয়ে গেছে বন্ধুরা, তুলে থালায় রেখে দিয়েছি। থালায় আধ ঘন্টা রেখে দেবো, তারপরে কৌটোর মধ্যে ভরবো। আর মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এই দেখো এক থালা মিষ্টি হয়ে গেছে। তো
আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও বন্ধুরা, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।